আজ তো হনুমানজয়ন্তী, তার উপরে হচ্ছে আজ শনিবার। এমনিতে খুব একটা শনিবার বা কোনো একটা পার্টিকুলার দিনে নিরামিষ খাই সেরকম কিন্তু ব্যাপার না। আমার যখন মন চায় নিরামিষ রান্না করতে করি, আর ওই বেশি করে অমাবস্যার আর পূর্ণিমার দিনগুলোই করি। তবে আজকে মনে হলো যেহেতু আমাব এই শনিবার আর হনুমানজয়ন্তী একসাথে আছে, আজকে একটু নিরামিষ রান্না করি। সকালবেলা উঠেই ভেবেছিলাম, কিন্তু সেরকম কোনো সবজি ছিল না নিরামিষ রান্না করার জন্য। ছিল ওই পটল ছিল পাঁচটার মতন, আর সয়াবিন আলু মানে এগুলো ছিল, আর ডিম ছিল। আমি ভেবেছিলাম সকালবেলায় ডিমের ঝোল ভাত করব, তো ডিমটা আনা ছিল। তো কী করবো, সোয়াবিনটাই এখন নিরামিষ করে করছি আর পটল ভাজা করছি। সোয়াবিন এই ভাতটা তো কোনো বসিয়ে দিয়েছি, দেখলে ভাতটা পুরো টকবক টকবক করে ফুটছে। আর আমার তো কাজই এটা, সকালবেলা প্রত্যেক দিন ঘুম থেকে উঠে রান্নাঘরে আসা। মাঝে মধ্যে এখন একটু ছুটি পাই, ওই শানু সকাল সকাল কাজে বেরায় বলে। দেখো রান্না হয়ে গেছে, শানুর ভাতটাও বেড়ে নিয়েছে এখানে, আর এই আছে পটল ভাজা। আর সোয়াবিনের তরকারিটা হচ্ছে, মানে প্রায় হয়ে এসেছে। যেহেতু সোয়াবিনের তরকারিটা নিরামিষ না আজকে, কালারটা একটু কীরকম এসেছে, তবে কালারটা এরকম এলো, খেতে কিন্তু খুব একটা খারাপ হয়নি। তবে হ্যাঁ, হালকা ঝালটা কম হয়ে গেছিলো, কাঁচা লঙ্কা দিয়ে তারপরে খেতে হয়েছে আজকে রান্না করা খাবার।
আমার ঘড়িটা পড়ে যাও, ওই তো এখানে আছে, এইটা খোলো, এইটা, এই ডয়ারটা, এই ডয়ারটা ওখানেই আছে। বন্ধ করে দাও ভালো করে, চশমাগুলো ভেঙে যাবে, ড্রেসিং টেবিলটা তুমি ভেঙেই দেবে। তাড়াতাড়ি করো, দেরি হয়ে যাবে।
কটা বাজে?
আটটা আঠাশ। ম্যাক্স কি করছে শুধু চেটে, এই দেখো চেটে চেটে কি করছে।
এই বাবা, এই জায়গাটা কত ওষুধটা কি বলেছে গো?
ওষুধ ম্যাক্সের এখানটা কি ফুলে গেছে দেখো, হাত দাও এখানটা, এখানটা হাত দাও,
এই জায়গাটা?
হ্যাঁ ফুলে গেছে না?
হ্যাঁ।
এই এই এইটা এরকম আছে, এইটা একটু বেশি ফোলা ফোলা লাগছে না, লেগেছে নাকি গো?
হুম
এত লাফালাফি করে ম্যাক্স, ফুলে গেছে না?
হুম হ্যাঁ, এই জায়গাটা নিচেটা খুলেছে, এই জায়গাটা
নিচেটা এই জায়গাটা না, এই দেখো এইখানটা, এইখানটা ফুলে গেছে ম্যাক্সের।
কিছু হয়েছে।
লাফালাফি করে না, মনে মুচকে গেছে। আজকে শানু কাজে যাওয়ার পরে আমি অনেকক্ষণ শুয়েছিলাম, কেন বলো তো, আজকে তো পড়ানো নেই, তো সাড়ে আটটা থেকে মানে কাজ বাজগুলো করে ঘরের বাসি কাজটা সেরে নিয়ে ঘর দুয়ার মুছে আর শুয়ে শুয়ে ফোন ঘাঁটছিলাম আজকে। দিয়ে কাল উঠতে উঠতে এগারোটা বেজেছে। একবার ফোন নিয়ে বসলে তো জানো দেরি হয়ে যায়, আর ফোন ঘেটে উঠতে উঠতে এগারোটা বেজে গেছে আজকে। তারপরে ঘরের কাজকর্ম করতে এলাম, ঘরের কাজকর্ম তো হয়ে গেছে, মানে রান্নাঘরের দিকটা এলাম, বাসনগুলো সব বাইরে বের করে এই যে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি, রান্নাঘরটা পরিষ্কার করে রেখেছি, আর বাসনগুলো সব বাইরে বার করে রেখে দিয়েছি। বাসন টাসন সব বার করে রেখেছি। আর দেখো কলে আজকে জল এসে গেছে। নাইটিটা আর গামছা এই দুটো ভিজিয়ে রেখে দিয়েছি, আজকে কাচবো। কিন্তু তার আগে হচ্ছে আমার আজকে আর একটা অন্য কাজ আছে। আজকে আমি ভেবেছি রান্নাঘরের এগুলো কৌটো কাউটাগুলো একটু মুছবো এ দিয়ে, মানে সার্ফের জল দিয়ে মুছবো ভালো করে। ওপরটা একটু ধুলো পড়েছে, আর প্রত্যেকটাই মানে প্রত্যেকটার মধ্যে মশলাপাতি এখনও রয়েছে, তো ঢেলে ঢুলে তো পরিষ্কার করা যাবে না। আমি ওপর থেকে ভালোভাবে একটু মুছে পরিষ্কার করে নেবো। যেহেতু আমার রান্নাঘরে এই দিকটা হচ্ছে ওই যে জানলাগুলো প্লাস্টার খোলা খোলা না, তো অনেক ধুলো পড়ে, ওই বালি বালি করে পড়ে, তো ওই ধুলো থেকেই না এরকম নোংরা নোংরা হয়ে যায়, আর কেমন একটা আঠা আঠা মতো হয়ে যায়। তো বা সবসময় তো এগুলো আর কাজের চাপে করা যায় না, কিন্তু কি বলতো মাঝে মধ্যে আমি করি, যখন যে যেই ডিবিগুলো যখন খালি হয়ে যায় তখন সেগুলো পরিষ্কার করে একেবারে মুছে রেখে দিই। আর যখন আবার মাথায় আসে যে আজকে করবো, তখন এরকম ওপর থেকে ওপর থেকে মুছে নিই, তাহলে কি পরিষ্কার থাকে ওপর দিকটা। এরকম এগুলো মুছতে দেখো না, এই ঘাঁজে ঘাঁজে পুরো ময়লা হয়ে যায় না। সার্ফের জল দিয়ে মুছে তারপরে হচ্ছে ভালো কাপড় দিয়ে মুছে নেবো একবার, হয়ে যাবে, পুরো পরিষ্কার হয়ে যাবে উপর দিকটা। এই যে দেখো পুরো পরিষ্কার হয়ে গেছে। এরকম করে সবগুলো যতগুলো আছে রান্নাঘরে কৌটো কৌটো ততগুলো করে সব কটা কৌটো ভালোভাবে এই যে পরিষ্কার করে একদম জায়গা মতো রেখে দিয়েছি। আর এখানে দেখো কত শুকনো লঙ্কা, যেহেতু আমাদের শুকনো লঙ্কাটা একটু বেশিই লাগে, আর এই কৌটোটা খালি ছিল, শুকনো লঙ্কার কৌটোটা একদম ভেঙে গেছিলো, আর ওটা অনেক ছোট ছিল। শুকনো লঙ্কাগুলো এই ডিপেটার মধ্যে ঢেলে সব একেবারে রেখে দিচ্ছি। অনেক শুকনো লঙ্কা তো ছোটো কৌটোতে ধরবে না, এই বড় কৌটোটা চেপে চেপে ঢুকিয়ে দেবো সবগুলো। সবগুলো মনে হয় ঢুকবে না। এখনও দেখো এতটা আছে আর এটা ভর্তি হয়ে এসেছে।
দেখো সব বাসন টাসন মাজা হয়ে গেছে আমার এখানে, আর জামা কাপড়ও ধোয়া হয়ে গেছে। ওই যে জামা কাপড়ও ধুয়ে সব মিলে দিয়েছি, এবারে শুধু স্নানটা করা বাকি আছে। ঘরের কাজ বাজ শেষ হলে এখন ওই সাড়ে বারোটা পৌনে একটার মতন, পৌনে একটা বাজে। তো এবারে হচ্ছে স্নান করবো, শুধু হয়ে যাবে। তারপর স্নান টান করে পুজো টুজো দেবো। আর ম্যাক্সকেও তো খাইয়ে দিয়েছি, তার জন্য আর কোনো চিন্তা নেই, ম্যাক্সের খাওয়া দাওয়া সব হয়ে গেছে। কি গরম বাইরে, বাবারে বাবা কি গরম। স্নান করতে যাওয়ার আগে খালি এক বোতল জল ফ্রিজে দেবো, আর ওই দশ পনেরো মিনিট যে ঠান্ডা, দশ পনেরো মিনিট না, প্রায় আধা ঘন্টা পৌনে এক ঘন্টার মতন লাগবে, স্নান করবো, পুজো দেবো। তো ওই যতক্ষণে ঠান্ডা হবে ওই ঠান্ডা জলটাই খাবো। বেশি ঠান্ডা জল খেয়ে খেয়ে দুদিন ধরে এত ঠান্ডা জল খেয়েছি যে গলা পুরো এই জায়গাটা ব্যথা হয়ে গেছিলো, তারপর থেকে তো কম কম এখন ঠান্ডা জল খাচ্ছি। তো চলো স্নান টান করে নিই। সন্ধেবেলা কিছু খেতে ইচ্ছা করছিলো আজকে, অনেকক্ষণ ধরে খেতে ইচ্ছা করছে। বিস্কুট ছিল কিন্তু বিস্কুট খেতে ইচ্ছা করছিল না, আর তো বাড়িতে সেরকম কিছু এনে রাখি না, তার জন্য বাইরে দিয়ে গিয়ে নিমকি নিয়ে এলাম। এই যে আগে এই নিমকিটা কিন্তু প্রচুর খেতাম, প্রচুর, প্রায় প্রত্যেক দিনই নিমকি খেতাম, কিন্তু এখন আস্তে আস্তে বাইরের খাবার খাওয়া বন্ধ করে দিয়েছি। তো এসব খাবারও মাঝে মধ্যে এখন আর খাই, সবসময় আর খাই না। বাইরেটা প্রচুর হাওয়া দিচ্ছে, পুরো ঝড়ের মতন হাওয়া উঠেছে বাইরেতে, আর আমি বাইরেটা বসে আছি, দারুণ হাওয়া, দারুণ। আর ওখানে হচ্ছে ম্যাক্স দাঁড়িয়ে আছে ওই যে দরজার সামনেটা, ও বাইরে আসবে বলে দাঁড়িয়ে আছে, আমি বাইরে বসেছি না ওর জন্য। ওকে নিয়ে এবার একটু সামনে বাইরে বেরাবে, ওই যে এদিক ওদিক সেদিক ঘুরছে শুধু। ম্যাক্স এখানে ওটো, বিছনায় ওটো, বিছনায়, হ্যাঁ এই তো বস, দাও আমায় দাও, বস বস এক জায়গায় চুপ করে বস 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 বস। হ্যাঁ ভালো হাওয়া দিচ্ছে, মানে শুয়ে বুঝতে পারছে না কি করবে।
ম্যাক্স
ম্যাক্স ওইদিকে, ম্যাক্স এ দেখ, ওই যে কি লাইট খুলছে, অল্প করে করে দাও।
মানে
ম্যাক্স বস বস, হ্যাঁ দাঁড়াও, যাতে টানতে না পারে আমি ধরি। ভালো করে বস, ভালো করে শো শো, শুয়ে পড় শুয়ে পড় শুয়ে পড়, শোয় না। বাইরে বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, বাইরে দিয়ে আসতে ইচ্ছা করছিল না, তবে রান্না করতে হবে তার জন্য আর কি চলে এলাম। এখন রাত নটা বাজে, আর ম্যাক্সকে দেখো ওইখানটা এসে বসে পড়েছে, কেননা ওরও খাওয়ার টাইম হয়ে গেছে। তো আজকে রাত্রিবেলা রান্না করবো চাউমিন। এই দেখো চাউমিন এনেছি, আর পাস্তা করতাম, তবে পাস্তা না অল্পটুকু নিয়ে আছে, এইটুকুনি পাস্তা দুজনের হবে না বলে চাউমিন আর পাস্তা মিশিয়ে করবো। মানে পাস্তাটা অল্প মেশাবো, পুরোটা মেশাবো না, পুরোটা মেশালে আবার অনেকটা বেশি হয়ে যাবে। আর যেহেতু আজকে নিরামিষ করেছিলাম সকালবেলা, মানে শনিবার নিরামিষ খাবার, তো তার জন্য আলু দিয়ে চাউমিন বানাবো। এই দেখো আলু কাটছি, আলু আর কাঁচা লঙ্কা দিয়েই চাউমিনটা বানাবো। আর সস তো হচ্ছে শানু খেতে চায় না, তার জন্য সস দেবো না। এই দুটো দিয়ে আজকে চাউমিন, সেই ছোটোবেলায় যেমন টিফিনে খেতাম সেই রকম চাউমিন বানাবো আজকে।
চাউমিন দেখো রেডি হয়ে গেছে। আর আজকে চাউমিনটা দেখতে কীরকম হয়েছে বলো তো? সেই ছোটোবেলায় যখন স্কুল যেতাম, ছোটোবেলায় কেন বড়োবেলাতেও যখন মানে স্কুল যেতাম তখন তো মা টিফিন বানিয়ে দিত, আর মাঝে মধ্যেই চাউমিন থাকতো টিফিনে। পুরো ওই রকম হয়েছে দেখতে, আর টেস্টটাও কিন্তু ওই রকমই হয়েছে। মানে আমি তো এখন খুব একটা আলু দিয়ে চাউমিন বানাই না, তবে আজকে যেহেতু নিরামিষ করেছি তার জন্যই আলু আর শুকনো এই কাঁচা লঙ্কা দিয়ে চাউমিন করেছি। আর চাউমিনের মধ্যে না সসটা আমার বর খেতে পছন্দ করে না, ওর জন্য এখন আর সসটা আনিও না, আমিও খাই না। আমার ভালো লাগে কিন্তু ওর ভালো লাগে না বলে আনা হয় না। দেখো দুজনের জন্যই চাউমিনটা বেড়ে নিয়েছি।
না
ওর
আনছি, তুমি খাও।
ওরা বড় আছে কি ভাইরা?
ভাইয়ের ভাত আছে, ওদের তো নিরামিষ, আমার তো নিরামিষ। ভালো হয়েছে? হ্যাঁ, চাউমিনটা ভালো হয়েছে, অন্যরকম হয়েছে না আজকে পুরো।
হুম।
আমার একটা জিনিস খুব বেশি ভালো লাগে, শানুকে যখন খাবার দিই, মানে ওই একা যখন খাবার দিই তখন ও আগে জিজ্ঞাসা করে তোমার কই, তোমারটা নিয়ে আসো একসাথে খাবো। বেশিরভাগ টাইমটা তো একসাথেই খাই, তবে যখন মাঝে মধ্যে ভিডিও করার জন্য ওকে আগে দিয়ে দিই তারপরে আমি আমারটা নিয়ে বসি, তখন ও এই কথাটাই বলে সব সময়। এই এই জিনিসটা আমার সত্যি কথা বলতে খুব ভালো লাগে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আজকের ভিডিওটা শেষ করি এখানে। দেখা হবে কাল নতুন একটা ব্লগের সাথে। আর তোমরা যারা যারা আমার ভিডিও পছন্দ করছো, ভালোবাসছো, অবশ্যই কিন্তু লাইক করো, কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে। আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো সবাইকে টাটা, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে কাল নতুন একটা ভ্লগে।